পুজোর সামনে সোনার দোকানের ঝাঁপ ভেঙে চুরি, মাথায় হাত দোকান মালিকের। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার মহারাজপুর বাজারের ঘটনায় গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দোকান মালিকের। জানা গিয়েছে, গঙ্গারামপুরের মহারাজপুর বাজারে কানাই সরকারের একটি সোনার দোকান রয়েছে। অভিযোগ, প্রতিদিনের মতো গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়িতে গিয়েছিলেন ওই দোকান মালিক। সকালে দোকানে এসে দেখেন দোকানের ঝাঁপ ভাঙা। দোকানের ভেতরে ঢুকে দেখতে পায় সমস্ত জিনিস উলট পালট। প্রায় 70 থেকে 80 হাজার টাকার সোনা ও রূপোর জিনিস চুরি হয়েছে। দুর্গাপুজোর আগে এমন ঘটনায় মাথায় হাত পড়েছে ওই সোনার দোকান মালিকের। পুরো ঘটনা নিয়ে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ করেছেন ওই সোনার দোকানের মালিক।
দোকান হচ্ছে মহারাজপুরে। আমার দোকানে আমি গত রাত্রে হচ্ছে আমার সোনার দোকান।
কিসের দোকান আপনার?
আমার সোনার দোকান। আমি গত রাত্রে 10টার সময় বন্ধ করে বাড়িতে গিয়েছি। এবার সকাল 8টার দিকে আমি যখন আসি দোকানে, চান টান করে আসছি, এখন দেখি, আমি আসে দেখি ওইখানটায় একটু গর্ত করা আছে, মানে ওইখানে একটা কিছু করতে যাচ্ছিল, যার জন্য এখানে শান করা আছে, ঢুকতে পারিনি। এবার সাইডে ঝাপটা ফাটিয়ে ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকে আমার এই যে সম্পূর্ণ এর মধ্যে কিছু সোনা ছিল, ওটা নিয়ে গিয়েছে। তারপর আরও কিছু ছিল, চাঁদি ছিল, ওগুলো নিয়ে চলে গেছে।
কত টাকা আনুমানিক সামগ্রী নিয়ে গেছে?
আনুমানিক মোটামুটি একটা আইডিয়া 70-80 হাজার এরকম হতে পারে, লাখের কাছাকাছি যেতে পারে।
এই যে পুজোর মুখে এই ধরনের চুরি আপনার দোকানে, মানে এই বিষয়টা কীভাবে দেখছেন?
এই বিষয়টা আমি খুব ভালোভাবে দেখছি না, কেননা আমাদের মতো এই সোনার দোকানদের ছোটোখাটো আমরা ব্যবসায়িক, এইরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা কী করে দাঁড়াবো? আমরা তো দাঁড়াতেই পারবো না। এবার আমি প্রশাসনকে শুধু একটা কথাই বলবো যে আপনারা একটু বিষয়টাকে একটু দেখুন, দেখলে খুব ভালো হয়।
থানাতে জানিয়েছেন?
হুম, থানাতে জানিয়েছি আমি।
কি বলছে থানা থেকে, কি বলছে?
হ্যাঁ, থানা আমাকে, আমি ছিলাম না এখানে, থানা বললো ঠিক আছে আমরা দেখছি বিষয়টা।
রাত্রে তো মহারাজপুর বাজারে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকে, তারপরেও চুরি।
এবার সিভিক ভলেন্টিয়ার যে কোথায় থাকে সেটাও বলা মুশকিল। দেখা যাচ্ছে অনেকে তো বলছে, আমার দোকানে যখন আসছিল তখন বলছে যে সিভিক ভলেন্টিয়ার নাকি রাত্রি 10টার মধ্যে বিছনা টিছনা পেরে শুয়ে পড়ে, এদের কাজই এটা। এখন এসে এখন এখানে ঠিকঠাক দেখে কি না তা ঠিক আছে, এদের দায়িত্ব কি মানে বাজারটা ঘুরে দেখা, কিন্তু এরা দেখে কি না তাও আজও জানি না।
বাজার থেকে কোনো পাহারাদার রাখা হয়েছে?
না, বাজার থেকে কোনো পাহারাদার আমি চাচ্ছি যে প্রশাসন থেকে এখানে একটা কোনো একটা ব্যবস্থা করা হোক, যাতে আমরা দোকানদার মিলে সবাই মিলে যেন ব্যবসাটা ভালোভাবে করতে পারি।
কি কি চাইছেন তাহলে আপনি?
কোনো
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।